বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমি আজকে স্বস্ত্যয়নী ব্রত সম্পর্কে বলার চেষ্টা করছি। তার মানে আমরা যাজন কাজে যাই বা ডিপি ওয়ার্কে যে যাই, অনেক বাড়িতে গেলে যদি স্বস্ত্যয়নীধারী কোনো মা বা দাদা থাকে, সেই বাড়ির মানুষরা ব্যতিব্যস্ত হয়ে পড়ে, কোথায় বসাবে, কী খাওয়াবে, কী মানে ওরা তৎব্যস্ত হয়ে পড়ে। তো যারা যান ওনারাও মানে একটু এসে হয়ে পড়ে যে যেহেতু স্বস্ত্যয়নী নিয়েছে, নিজেদেরকে বড় কিছু ভাবতে থাকে। তো ঠিক আমি সেটাই একটু আলোকপাত করার চেষ্টা করছি, ডক্টর রাজেশ দেব যেখানে লিখেছিলেন। তো প্রথমে আমার আমার পরম আরাধ্য দেবতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চরণ রাতুল চরণে অশেষ প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী বড়মা রাতুল চরণে আমার অশেষ প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা রাতুল চরণে আমার অশেষ প্রণাম জানাই। আচার্যদেবের চরণে আমার প্রণাম জানাই, গোবিন্দের চরণেও আমার প্রণাম জানাই, ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানিয়ে চেষ্টা করছি এই বিষয়ে কিছু বলার স্বস্ত্যয়নী সম্বন্ধে। তো শ্রী শ্রী ঠাকুর বললেন, নিষ্ঠা রেখো, গোঁড়া হইও না। স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করে গোঁড়া হয়ে গেলে মুশকিল, ছুত মার্গে আক্রান্ত হলে বিপদ। স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করি আমরা একটা স্বাভাবিক সুস্থ জীবনের অধিকারী হওয়ার জন্য, বিশেষ কোনো উচ্চ শ্রেণী ভুক্ত ও বিশেষ মর্যাদার পাত্র হওয়ার জন্য নয়। স্বস্ত্যয়নী ব্রত নিলাম মানে আমি এলিট গ্রুপের সদস্য হলাম তাই নয়। তো স্বস্ত্যয়নী ব্রতধারী যারা, তারা কার হাতে খাবে কার হাতে খাবে না, এই নিয়ে অনেকের মনেই নানান দ্বিধা, নানান প্রশ্ন। অনেক স্বস্ত্যয়নী ব্রতধারীরা আমিষ ভোজীদের ছায়া ধারে বসে খেতে অনিচ্ছুক, এই বুঝি পাপ হয়ে গেল। অনেকেই এক মাস পূর্বে স্বস্ত্যয়নী ব্রত নেওয়ার আগে মাছ মাংস খেতেন নিয়মিত। বর্তমানে স্বস্ত্যয়নী ব্রতধারী হওয়ার পর কিছুদিন যেতে না যেতেই মাছের বাজারের কাছ দিয়ে যাওয়ার সময় নাক মুখ রুমাল দিতে চেপে ধরে দ্রুত হনহন করে পার হয়ে যান। মাছের গন্ধে নাকি ওনার সাংঘাতিক অসুবিধা হয়। অনেকেই সৎসঙ্গে গিয়ে সাধারণ গুরুভাই ও মায়েদের যারা স্বস্ত্যয়নী ব্রত নেয়নি সাথে এক পংক্তিতে বসে খেতে বিব্রত বোধ করেন। কেউ কেউ সারাক্ষণ আতঙ্কেই থাকেন, এই বুঝি নিরামিষ কড়াইটি আমিষ কড়াইয়ের সাথে একটু ছোঁয়া লেগে দূষিত হয়ে গেল। স্বস্ত্যয়নী নেওয়ার সাথে সাথে অনেকে রান্নাঘরে পুরানো বাসন ও পুরানো উনুন পাল্টে নতুন কিনে ফেলেন, যেন পুরানা বাসন ও উনুন ভালো করে ধুলেও আমিষের প্রচণ্ড ক্ষতিকারক বিষ লেগে থাকবে তাতে। কেউ কেউ আত্মীয় স্বজনের বাড়ি গিয়ে এক কাপ চাও পান করতেও ভয় পান, এই বুঝি স্বস্ত্যয়নী ভঙ্গ হয়ে গেল। কেউ কেউ সূচি বায়ুগ্রস্ত হয়ে পড়েন। তো এখানে স্বস্ত্যয়নী ব্রতের পাঁচটি নীতি। প্রথম নীতিটি হলো শ্রী বিগ্রহ মন্দির ভেবে শরীরটাকে সুস্থ, সবল এবং কর্মপটু রাখা। আমার শরীরটাকে শ্রী বিগ্রহ মন্দির যখন ভাবতে শুরু করি, তখন আমি এমন কোনো খাদ্য এই শরীরে প্রবেশ করতে পারি না যে খাদ্যগুলি শ্রী ঠাকুরের পছন্দ নয়। তাই আমরা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, শুটকি এসব খাই না। এই শরীরকে সুস্থ, সবল, নিরোগ রাখার জন্য প্রয়োজন সদাচার, হাইজিন। সদাচার তিন প্রকারের। শুধু যে খাওয়ার ব্যাপারে যে সদাচার হলো সেটা না, এখানে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সদাচার আছে। উনিশশো বিয়াল্লিশ সালে আটই সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুর শারীরিক সদাচার সম্বন্ধীয় কতগুলি নির্দেশ দিয়েছিলেন, যেগুলি সমগ্র মানব জাতির জন্য অবশ্য পালনীয়। যে এবং সে দীক্ষিত হোক আর অদীক্ষিত হোক, সবার জন্যই এটা পালন। তো সে স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করুক আর নাই করুক। এক নম্বর হলো প্রস্রাব করে জল নেওয়া, দু নম্বর নাকে মুখে আঙুল দিয়ে হাত ধুয়ে ফেলা, তিন নম্বর পরের ব্যবহৃত জিনিস যথা জামা কাপড়, গামছা, বিছনা ইত্যাদি ব্যবহার না করা, চার নম্বর পায়খানা করে খুব ভালো করে শৌচাদি করা, পাঁচ নম্বর ব্যবহারের জিনিসগুলি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ছয় নম্বর অসুখ বিসুখ হলে রোগের সংক্রমণ যাতে না হতে পারে এমনিভাবে চলা, সাত নম্বর অন্যের এঁঠো না খাওয়া, আট নম্বর এক পাতে অনেকে না খাওয়া, নয় নম্বর হলো কোনো ফল টল খেতে গেলে ধুয়ে খেতে হয়, দশ নম্বর বাসনপত্র ভালো করে মাজা, এগারো নম্বর ঋতুমতী মেয়েদের শুদ্ধাচারে চলা, বিশেষ ছোঁয়া নাড়া না করা, বারো নম্বর রেস্টুরেন্টের চা ইত্যাদি না খাওয়া, তেরো নম্বর দোকানের খাওয়া যত সম্ভব বাদ দিয়ে চলা, চোদ্দো নম্বর বাইরে থেকে এসে হাত পা ধুয়ে ঘরে প্রবেশ করা, পনেরো নম্বর বাসি কাপড়ে খাদ্য দ্রব্যাদি স্পর্শ না করা, রান্নাঘরে না ঢোকা, ষোলো নম্বর আলগা করে জল খাওয়া, সতেরো নম্বর আমিষ আহার ও পেঁয়াজ রসুন মাদকাদি বর্জন করে চলা, আঠারো নম্বর হলো কদাচারী লোকের হাতে না খাওয়া, উনিশ নম্বর মাঝে মাঝে উপবাস করা, বিশ নম্বর কিছু খেতে গেলে হাত পা মুখ ধুয়ে খাওয়া, একুশ নম্বর আলো হাওয়া ও মাটির মাটির সংস্রব বজায় রেখে চলা, বাইশ নম্বর স্নানাদি ঠিকমতো করা, তো তেইশ নম্বর পরিমিত আহার, বিহার, শ্রম, নিদ্রা ও বিশ্রাম নিয়ে চলা, চব্বিশ নম্বর হলো পারিপার্শ্বিককে সদাচারী করে চলা, পঁচিশ নম্বর হলো সবার সঙ্গে শুভ সংহতি নিয়ে চলা, ছাব্বিশ নম্বর হলো নিজে ফুর্তিযুক্ত থাকা, মানুষ যাতে ফুর্তিযুক্ত থাকে তাই করা, সাতাশ নম্বর বৈশিষ্ট্য অনুযায়ী যার শরীর মন যাতে সুস্থ ও প্রসন্ন থাকে তা তার তা পালন করে করে চলা উচিত।
তিনি সেই দিন এই নির্দেশ দিয়ে বললেন, মোটামুটি এইগুলি যদি ঠিক রাখা যায় তাহলে অনেকখানি হয়। আমি নিজে এই সদাচার পালন করে চললে হবে না, যিনি আমার খাদ্য প্রস্তুত করছেন, যিনি পরিবেশন করছেন, তিনিও সদাচারী হতে হবে। না হলে অসদাচারী লোকের হাতে পরিবেশিত খাদ্যে আমিও নানান রোগে আক্রান্ত হতে পারি। কেউ যদি এমন থাকেন, যদি পেচ্ছাপ করে জল ব্যবহার করেন না, পায়খানা করার পর ভালো করে শৌচ করেন না, সর্দি ঝেড়ে হাত ধোন না, হাঁচি কাশি দেওয়ার সময় নাকে মুখে ঢাকেন না, যার শরীরে সংক্রামক ব্যাধি থাকে আছে, যার কাপড়ের চোপড়ে অন্তঃপাশ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, তার হাতে পরিবেশিত খাদ্য কি আমাদের খাওয়া উচিত? তাই আমরা যেখানে সেখানে যার তার হাতে খাই না। হোটেল, রেস্টুরেন্ট, বিয়ে বাড়িতে ইত্যাদি স্থানে যারা খাদ্য প্রস্তুত বা পরিবেশন করেন তাদের পোশাক আশাক এতদুরস্ত থাকলে তাদের মধ্যে উল্লিখিত সদাচারের অভ্যাস থাকবে এমন নিশ্চয়তা নাই। তাই যাকে আমি চিনি না, জানি না, যার সদাচারী আচরণ সম্পর্কে আমার ধারণা নেই, তার হাতে না খাওয়াই মঙ্গল। আমরা বিশ্বাস করি যারা স্বস্ত্যয়নী ব্রতধারী তারা শ্রী ঠাকুরের প্রতি সমর্পিত এবং যারা তারা সদাচার বিধিগুলি পালন করেন। তাই স্বস্ত্যয়নী ব্রতধারীদের হাতে আমরা খাই। কিন্তু কখনো যদি লক্ষ্য করি কোনো স্বস্ত্যয়নী ব্রতধারী ব্যক্তি সদাচারী নন, তবে তার হাতেও খাবো না। তিনি পাঞ্জাধারী কর্মী হন তবুও না। যদি কোনো অদীক্ষিত ব্যক্তি সদাচারী হন, তার হাতে অন্ন জল গ্রহণ করতে অসুবিধা কি? আমার মা, বউ, বোন, কন্যা তারা যদি স্বস্ত্যয়নী ব্রতধারী নাও হন, কিন্তু যদি তারা সদাচারী আচরণ সম্পর্কে নিশ্চিত থাকে, তবে অবশ্য তাদের হাতে অন্ন জল গ্রহণ করতে পারি। সদাচারী না হলে স্ত্রীর হাতেও অন্ন জল গ্রহণ করা উচিত নয়। শারীরিক সদাচারের পাশাপাশি মানসিক সদাচারও অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রে আছে অন্নবাহী মন। কেউ যদি কুচিন্তা পরায়ণ হন, আমার প্রতি ঘৃণা বিদ্বেষ সম্পন্ন হন, নিম্ন মানসিকতা সম্পন্ন হন, তবে তার হাতে অন্ন জল গ্রহণ করলেও নিজের মানসিক ক্ষতি হয়। তাই যার সাথে আমার পরিচয় নেই, যার মানসিক অবস্থা ও স্বভাব চরিত্র সম্পর্কে কোনো ধারণা নেই, তার হাতে খাওয়া উচিত কি? স্বস্ত্যয়নী ব্রত পালন করে তারা নিয়মিত নামধ্যান করে, ইষ্ট চিন্তায় যুক্ত থাকে, মানসিক শুদ্ধতা বজায় রাখে, এই বিশ্বাসে তাদের হাতে খায়। যদি কেউ স্বস্ত্যয়নী ব্রতধারী হয়ে কুচিন্তা কুআচরণ যুক্ত থাকে, তার হাতে অবশ্য খাওয়া উচিত নয়। এইসব কারণে যারা সাধনা করেন তারা সপাক রান্নাকে উত্তম পরিগণিত করেন। মোট কথা, শারীরিক মানসিক সদাচার সম্পর্কে আমি নিশ্চিত। যাকে দেখে আমার খেতে রুচি হয় তার হাতে খাই। দীক্ষিত অদীক্ষিত প্রতি প্রত্যেকের জন্যই এই আচরণ বিধেয়। কিন্তু তাই বলে গোঁড়ামি ভালো নয়। একদা শ্রী শ্রী বদ্দার সাথে একজন গুরু ভাই একটা বাজারের মধ্যে দিয়ে যাওয়ার সময় মাছ বাজারে প্রবেশ করতে গিয়ে রুমাল দিয়ে নাক ঢেকে তাড়াতাড়ি পার হয়ে গেল। তখন বড়দা সেটা দেখে বলল, কেন তুমি এরকমভাবে নাক ঢেকেছ?
এটা ঘৃণা প্রদর্শন করাটা তোমার উচিত হয়নি। তুমি যেগুলো দেখে ঘৃণায় নাক ঢাকছ, সেই খাদ্যবস্তুগুলি তোমার পরিবেশে বহু মানুষ শ্রদ্ধা ভরে খায়, তোমার অনেকে গুরুজনরাও খায়। তো একবারে কর্মী দাদা সড়ক পথে আসাম থেকে দেওঘরে গেলেন। পথে তিন চার দিন তিনি খাওয়া দাওয়া করেননি, শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। শ্রী শ্রী বদ্দা তা লক্ষ্য করে ওনাকে জিজ্ঞাসা করলেন, এত শরীর দুর্বল কেন? তিনি উত্তরে জানালেন, আগে দাদা, পথে কোনো স্বস্ত্যয়নী ব্রতধারী গুরুভাইয়ের দোকান ছিল না, তাই খাওয়া দাওয়া হয়নি। তখন শ্রী শ্রী বদ্দা ওনাকে বললেন, তোমাকে যদি একদল সন্ত্রাসবাদী পাহাড়ে ধরে নিয়ে বেঁধে রাখে, গরু মাংস খেতে দিয়ে বলে খাও নাহলে গুলি করে মারবো, তখন কি করবে? বললো যে আমি গুলি খেয়ে মরবো, গরুর মাংস খাবো, খেয়ে ধর্মচ্যুত হব না। শ্রী শ্রী বদ্দা তখন বললেন, যদি মরে যাও ধর্ম রক্ষা কিভাবে করবে? বেঁচে থাকাটাই প্রধান ধর্ম। এমন যদি অবস্থা হয় তবে তুমি সেই মধ্যে গরু মাংস খেয়ে নিজের প্রাণ রক্ষা করবে, পরে না হয় প্রায়শ্চিত্ত করে নেবে। শ্রী শ্রী বদ্দা গোঁড়ামি ও নিষ্ঠার পার্থক্যটুকু বুঝিয়ে দিলেন। স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করার পর পুরানো আমিষ বাসন উনুন পাল্টে নতুন করার প্রয়োজন নেই, সেইগুলোকে ভালো করে ধুয়ে অবশ্যই রান্না করে খাওয়া যেতে পারে। আমিষভোজী ও বা অদীক্ষিত স্বস্ত্যয়নী ব্রতহীন ব্যক্তির পাশে বসে খেলে জাত চলে যায় না, স্বস্ত্যয়নী ভঙ্গ হয় না। নিয়ম বাস নিরামিষ বাসনের সাথে আমিষ বাসন একটু স্পর্শ হলে ইলেকট্রিসিটির মতো আমিষের গুণ নিরামিষে বাসনে প্রবাহিত দূষিত করে দেয় না। স্বস্ত্যয়নী ব্রত নিলে কারো জাতও উন্নত হয় না। আত্মীয় স্বজনের বাড়ি গেলে যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে চা করে দেয় তা গ্রহণ করলেও নিয়ম ভঙ্গ হয় না। স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করা মানে পৃথক সমাজভুক্ত হয়ে যাওয়া নয়, সাধারণ মানুষ থেকে নিজেকে পৃথক করে রাখা নয়। এখানে একটি আমি গল্প বলছি, শুনেছিলাম আলোচনাতে। এক সাধু মানে এক গৃহস্থ পরিবারকে বললো, রাত্র হয়ে গেছে, আপনার বারান্দায় আমি শুয়ে থাকতে চাই। তো ওখানে ওনাকে খা মানে সে সাত্ত্বিকভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলেন ওনারা, উনি বানিয়ে খেলেন এবং ওনাকে একটি ঘটি দিয়েছিল পিতলের। ভোরবেলা উনি কি করলেন, ঘটিটা দেখে ওনার মনে যে কি হলো, উনি ঘটিটা নিয়ে বের হয়ে চলে গেলেন চুরি করে। আধা রাস্তা যাওয়ার পরে ওনার মনে হলো, আরে গৃহস্থ পরিবার আমাকে এত ভালো করে খাওয়ালো, সে পরিবেশ সেবা দিল, আর আমি ওনাদেরকে সে পিতলের ঘরে চুরি করে নিয়ে আসলাম। উনি আবার রিটার্ন হয়ে ও সাধু ওনাদের ঘরে গেলেন, যাই বললেন, আচ্ছা চিন্তা করলেন কেন এরকম হলো, আমি আমি এত মানে ভক্তপ্রাণ, এত নিষ্ঠা, এসে কি কেন আমার চুরির কথাটা আসলো মনে বা নিয়ে গেলাম। তখন ওনাদেরকে জিজ্ঞাসা করলেন, আপনি যে কালকে আমাকে খাওয়াটার ব্যবস্থা করলেন, আপনি কি করেন? বলছে তখন যে ও চুরি করে। তো এই যে চুরি করে খাওয়া ওকে দিলেন, অন্যের সাথে সাথে যে খেলেন, সেটাই ওর ভিতরে সে পাপটা ঢুকে গেল, ওর মনে চুরির ভাব হয়ে গেল। তো এটাই আমরা যেই করি সেটা আমাদের ঠাকুর ভাব নিয়ে রান্না করার সময় হোক, চলতে ফিরতে হোক, বাবাইদের তাই বলে বলেছেন, বলেই থাকেন যে আচার্যদেব সব কিছুতে ঠাকুরকে নিয়ে কথা বলতে থাকবেন। এই বাথরুমে যাই, বাজারে যাই, হাটে যাই, পড়তে বসি, কলেজে যাই, অফিসে যাই, তো সবসময় তখন ঠাকুর আমাদের সাথে থাকবে। তো জয়গুরু। অনেকটা লম্বা হয়ে গেল, আপনাদের সবার মঙ্গল হোক, দয়ালের কাছে এই নিবেদন করে রাখছি এবার।